জিম্বাবুয়ের বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচ ৯ রানে জিতে ৫ ম্যাচের সিরিজ ২ ম্যাচ হাতে রেখেই জিতে নিয়েছে টাইগাররা। মঙ্গলবার চট্টগ্রামের সাগরিকার জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সিকান্দার রাজার দলের বিপক্ষে কষ্টার্জিত জয় পায় বাংলাদেশ দল। সিরিজ জিতে এই সিরিজে বাংলাদেশের সবচেয়ে ধারাবাহিক ব্যাটার তাওহিদ হৃদয় বলেছেন, বিশ্বকাপ প্রস্তুতি ভালোই হচ্ছে বাংলাদেশ দলের। হৃদয়ের মতে টাইগারদের প্রস্তুতি হচ্ছে পরিকল্পনা মাফিক। সবাই চেষ্টা করছে পরিকল্পনা অনুযায়ী খেলার। জিম্বাবুয়ে দল বিশ্বকাপে যেতে না পারলেও তাদেরকে ছোট করে দেখছে না এই ডানহাতি ব্যাটার, দেখছেন উন্নতির জায়গাও। হৃদয় বলেন, আমার কাছে তো মনে হচ্ছে সঠিকভাবেই হচ্ছে। বিশ্বকাপের আগে তো আর ম্যাচ নেই, এখানেই যতটুকু পারি পরিকল্পনা অনুযায়ী খেলার চেষ্টা হচ্ছে। এত সহজ খেলাও হচ্ছে না। ওরাও ভালো দল, ভালো ভালো খেলোয়াড় আছে, ফ্র্যাঞ্চাইজি লিগেও খেলে। জিম্বাবুয়ে বলে ছোট করে দেখার কিছু নেই। আন্তর্জাতিক ক্রিকেটে প্রত্যেক দলই শক্তিশালী দল। আন্তর্জাতিক আর ঘরোয়া ক্রিকেটে আকাশ পাতাল পার্থক্য। আমার মনে হয়েছে খুব ভালোভাবে প্রস্তুতি হচ্ছে। কিছু উন্নতির জায়গাও আছে, যা প্রত্যেক ম্যাচেই থাকে। আমাদের উন্নতির জায়গাগুলোতে যত দ্রুত উন্নতি করা যায় দলের জন্য তত ভালো। আসন্ন টি-20 বিশ্বকাপের জন্য তাওহিদ হৃদয়ের ব্যাটিং প্রস্তুতি এই সিরিজের মাধ্যমে ভালো হচ্ছে বলা যায়। প্রথম দুই টি-20তে অপরাজিত ৩৩ ও ৩৭ রান করে দলকে জিতিয়ে মাঠ ছেড়েছিলেন তিনি। তৃতীয় টি-20তে খাদের কিনারায় পড়তে যাওয়া দলকে তুলে ধরেন এই ব্যাটার। খেলেন ৫৭ রানের একটা ইনিংস। প্রত্যেকটা ম্যাচেই পরিস্থিতি অনুযায়ী ব্যাটিং করেছেন তিনি। এর আগে ঢাকা প্রিমিয়ার ডিভিশন লিগ ডিপিএলের এই মৌসুমের চ্যাম্পিয়ন দল আবাহনীর হয়ে দারুণ কিছু ইনিংস খেলেন হৃদয়। ওয়ানডে ফরম্যাটের টুর্নামেন্ট হলেও হৃদয় ব্যাটিং করে টি-20 স্টাইলে। জাতীয় দলে যোগ দেওয়ার আগে শেষ দুই ম্যাচে আবাহনীর হয়ে ৫৫ ও অপরাজিত ৫৮ রানের ইনিংস খেলেন তিনি। স্ট্রাইক রেট ছিল ১০০-এর ওপরে। তবে হৃদয় পারফর্ম করলেও টপ অর্ডারের বাকিদের প্রস্তুতি কি ঠিকভাবে হচ্ছে? তিন ম্যাচেই বাংলাদেশের টপ অর্ডারের তিন ব্যাটার হয়েছেন ব্যর্থ। প্রথম ম্যাচের অভিষেকে তানজিদ Tamim অপরাজিত ৬৭ রানের ইনিংস খেললেও সেই ইনিংস খেলার পথে তিনবার জীবন পান তিনি। এরপর দুই ম্যাচে করেন ১৮ ও ২১। তিন ম্যাচে লিটন দাসের রান যথাক্রমে ১, ২৩ ও ১২। শেষ ম্যাচে তার আউট হওয়ার ধরন নিয়েও উঠেছে প্রশ্ন। আর অধিনায়ক নাজমুল হোসেন শান্তর তিন ম্যাচের মোট রান ৪৩। টপ অর্ডারের এই অবস্থায় বিশ্বকাপে বাংলাদেশ ভুগতে পারে নিজেদের ব্যাটিং নিয়ে। হৃদয় নিজেও স্বীকার করেছেন ১০ রান কম হয়েছে আগের ম্যাচে। তিনি বলেন, ১০ রান কম করেছি আমার কাছে মনে হয়েছে। উইকেট একটু স্লো ছিল। এই উইকেটে প্রথম ম্যাচেও খেলেছি। উইকেটে ১৭০ যে স্কোর করেছি এটাও খারাপ না। হয়তো শেষ দিকে ওদের ব্যাটাররা বেশি ভালো করেছে, যে কারণে এমন লাগছে। বিশ্বকাপের জন্য নিজেদের ঝালাই করে নিতে এই সিরিজে আরও দুটো ম্যাচ পাবে বাংলাদেশ দল। এরপর মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হবে টাইগাররা। সেখানে টি-20 সিরিজ খেলার পর বিশ্বকাপ মিশনে নামবে শান্ত বাহিনী। আমিনা ইকরা, অনফিল্ড।